বরিশাল পেস্ট্রি শপের সুন্দর সুন্দর কেক। এই দেখুন কেকের প্রাইস সহ, এই কোন কেকের কত দাম সব কিছু এখানে লেখা আছে। 750। এই দেখুন সুন্দর সুন্দর কেক, কোন কেকের কত দাম, কি নাম, সব কিছু লেখা আছে। আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এই দোকানটি হলো রূপাতলী থেকে নথুল্লাবাদের দিক যেতে অথবা লঞ্চঘাটের দিক যেতে আমতলা মোড় এর ডান সাইডে। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের ফুড আইটেম, বার্থডের কেক, এই বার্থডের কেক পাইবেন, পিঠা পাইবেন। এই পুলি পিঠা 110 টাকা, ঠিক আছে। বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না।